মহান আল্লাহর শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে দীর্ঘ প্রায় ষোলো বছর পর আমরা আবার গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছি। যে মহান আল্লাহর অপার কৃপায় আমরা এই সুযোগ পেয়েছি, তার দরগায় শুকরিয়া পেশ করে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশে একটি জনকল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এক্ষেত্রে জামাতের লক্ষ্য হল মানবতার কল্যাণ সাধন, মানবতার মুক্তি। শুধু এই দুনিয়ার মুক্তি শান্তি নয়, বরং একজন মানুষ যাতে এই দুনিয়ার জীবনের পর আখেরাতে গিয়েও শান্তিতে থাকতে পারে, মুক্তি পেতে পারে, সেটিও জামাত ইসলামের অন্যতম প্রচেষ্টা। এই জন্যই জামাত ইসলামী তার লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে দুটি জিনিস সংযুক্ত করেছে। একটা হলো গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা এবং এর মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি অর্জন। সমাজ ভাইরা, বাংলাদেশ বৈষম্যের বিরুদ্ধে, অগণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে লড়াই করে স্বাধীন হয়েছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়, এই দেশটি স্বাধীনতার পরও বৈষম্যহীন হতে পারে নাই। এই দেশটি স্বাধীন হওয়ার পরও গণতান্ত্রিক স্রোতধারায় প্রবাহিত হতে পারে নাই। এই দেশটি স্বাধীনতার পরও মানুষের অর্থনৈতিক মুক্তি আসে নাই। এই দেশটি স্বাধীনতার পরও অন্যায়, জুলুম, দুর্নীতি থেকে মুক্ত হতে পারে নাই। বিশেষ করে বিগত পনেরো বছর যারা শাসন করেছে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে, যারা দিনের ভোট রাতে করেছে, যারা প্রশাসনের সহযোগিতায় ব্যালট বাক্সে সিল মেরে বাক্সে ভর্তি করেছে, সেই অবৈধ দখলদার স্বৈরাচারী সরকার পনেরোটি বছর এই দেশটিকে কুরে কুরে শোষণ করেছে, লুটে পুটে খেয়ে এই দেশটিকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এই সরকার বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের মতো ইসলামী শক্তিগুলোকে নির্মূল করার জন্য প্রচেষ্টা চালিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, যারা অতীত ইতিহাসের সাক্ষী, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে যাদের ভূমিকা ছিল, এই দেশ গড়ার কাজে যাদের ভূমিকা ছিল, সেই মহান নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে কিলিং করা হয়েছে, হত্যা করা হয়েছে। মৌলানা মতিউর রহমানের মতো একজন, মৌলানা মতিউর রহমান নিজামের মতো একজন সজ্জন ব্যক্তি, আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মতো একজন সাহসী সৎ ব্যক্তিত্ব এবং আমাদের এই অঞ্চলের বুদ্ধিজীবী শহীদ কামরুজ্জামানের মতো একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বুদ্ধিজীবী, আব্দুল কাদের মোল্লার মতো একজন খ্যাতিত খ্যাতিমান মহাপুরুষ এবং মীর কাসিম আলীর মতো একজন সমাজসেবক ব্যবসায়ীর মতো লোকদেরকে হত্যা করা হয়েছে। সংগ্রামী ভাইরা, হাজার হাজার মামলা দিয়ে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। কোনো গণতান্ত্রিক অধিকার আমাদের ছিল না, সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষের ভোটের অধিকার পর্যন্ত হরণ করা হয়েছিল। এই স্বৈরাচারী সরকারের আচরণ এতটাই এতটাই উচ্ছৃঙ্খল ছিল, ঔদ্ধত্যপূর্ণ ছিল যে এই দেশের শীর্ষ ওলামায়ে কেরামকেও তারা হেনস্থা করতে, অপমানিত করতে পিছপা হয় নাই। আজকে সকল খবর বেরিয়ে আসছে উলামায়ে কেরামকে জেলখানায় নিয়ে কিভাবে নির্যাতন করা হয়েছে, তাদেরকে খাবার দেওয়া হয় নাই, ওযু করার জন্য পানি দেওয়া হয় নাই, নামাজের ব্যবস্থা করা হয় নাই, এমন আচরণ তাদের সঙ্গে করা হয়েছে। জামাত ইসলামী নেতৃবৃন্দকে নির্বিচারে জেলে রাখা হয়েছে, মিথ্যার পর মিথ্যা মামলা এবং গায়েবী মামলা দিয়ে তাদেরকে হেনস্থা করা হয়েছে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, রব্বুল আলামিন এই জুলুমের অবসান তুমি ঘটাতে পারো। আমরা সেভাবেই ফরিয়াদ করেছিলাম যেভাবে ফরিয়াদ করেছিল মক্কার মুসলিম মুসলমান, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। হে রব্বুল আলামিন, আমাদেরকে সেই জনবসতি থেকে মুক্তি দাও যে জনবসতি জালেমরা দখল করে রেখেছে। তোমার পক্ষ থেকে আমাদেরকে অভিভাবক বানিয়ে দাও, তোমার পক্ষ থেকে আমাদেরকে সাহায্যকারী পাঠিয়ে দাও। আল্লাহর মেহেরবানি, পাঁচই আগস্ট জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, এই জুলাইয়ের বিপ্লবের পরিণতি ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকারকে হটিয়ে একটি এদেশকে একটি জুলুম মুক্ত দেশে পরিণত করা হয়েছে, স্বৈরাচার মুক্ত করা হয়েছে। যে স্বৈরাচার দাম্ভিকতা করেছিল, জুলুম করেছিল, শেষ পর্যন্ত দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, এই আন্দোলনে যারা রক্ত দিয়েছে, প্রায় পনেরো শত মানুষের শাহাদাতের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। তিরিশ হাজার লোককে আহত করা হয়েছে, চারটিখানি কথা নয়। কত নির্মম নির্দয় হলে একটি স্বৈরাচারী সরকার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য একটি দেশের জনগণের উপর এর পরিমাণ নির্যাতন করতে পারে। তিরিশ হাজার লোককে আহত করা হয়েছে, দুই লক্ষ লোককে হত্যা করার প্ল্যান ছিল, কিন্তু এদেশের জনগণের অভ্যুত্থানের ফলে সেটা তারা পারে নাই। আমরা মুক্তি পেয়েছি। যারা এই শহীদ হয়ে রক্ত দিয়ে, যারা আহত হয়ে, যারা জেল জুলুম খেটে এই দেশকে মুক্ত করেছে, আমরা তাদেরকে স্মরণ করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করেন। আল্লাহর কাছে দোয়া করি যারা আহত হয়েছে দ্রুত যেন তাদেরকে আরোগ্য লাভ করেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, তারাই আমাদেরকে এই দেশটি স্বাধীন করে এনে দিয়েছে। আপনারা সেই গণ অভ্যুত্থান দেখেছেন, গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্ব আমার দেখার সুযোগ হয় নাই। একুশে জুলাই আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, দশ দিন ডিবিতে আমাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ছয় তারিখে আমরা মুক্ত হয়েছি। সুতরাং এই দেশটি স্বাধীন হয়েছে, নতুন করে শোষণমুক্ত সমাজ গড়ার একটি সুযোগ তৈরি হয়েছে।
আমরা দেখেছি অতীত সরকার, স্বৈরাচারী, পতিত স্বৈরাচারী সরকার এমন কোন অন্যায় নাই যা করেনি। ব্যাংকগুলোকে লুটপাট করা হয়েছে, অর্থনৈতিক মেরুদণ্ডকে ধ্বংস করে ফেলা হয়েছে, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছে, এরপরে আপনার চাঁদাবাজি, টেন্ডারবাজি করে দেশটিকে ধ্বংস করে ফেলা হয়েছে। আমরা এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, দুর্নীতি এগুলো থেকে দেশটিকে মুক্ত করতে চাই। কিন্তু এত জীবন দিয়ে, এত ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, যে স্বৈরাচার মুক্ত হয়েছি, আজকে এই বাংলাদেশে এখনো শোনা যায় চাঁদাবাজি নাকি চলছে, দখলবাজি নাকি চলছে। আমি আজ জনগণের কথা আহ্বান জানাতে চাই, প্রশাসনের কথা আহ্বান জানাতে চাই, এখন কারা চাঁদাবাজি করে, কারা লুণ্ঠন করে, দখলবাজি করে, তাদেরকে চিহ্নিত করে পতিত স্বৈরাচারের মতো তাদেরকেও বয়কট করতে হবে। এই দেশকে আমরা এই আবার চাঁদাবাজির দখলে যাবে, এই জন্য এত রক্ত আমরা দেই নাই। সম্মানিত ভাইয়েরা, কিন্তু আমাদের এটিকে আমরা বিজয় বললো, আসলে প্রকৃত বিজয় আমাদের জামাত ইসলামের এখনো অর্জিত হয় নাই। বিজয় এতটুকু হয়েছে যে এই দেশের স্বৈরাচারকে আমরা হটিয়েছি, কিন্তু প্রকৃত বিজয় তখনই হবে যখন ইসলামের বিজয় হবে। সুতরাং ইসলামের বিজয় আনার জন্য আমাদেরকে প্রাণান্তকর চেষ্টা করতে হবে। আমাদেরকে এই বিজয়ের উল্লাসে থেমে গেলে চলবে না, বরং এই বিজয়ের মাধ্যমে আমাদের দায়িত্ব শুরু হয়ে গিয়েছে। এখন আমরা অবাধে দাওয়াতি কাজ করতে পারি, গ্রামে গঞ্জে পৌঁছতে পারি, যে কোনো জায়গায় আমরা কথা বলতে পারছি, জনগণকে সাথে নিয়ে আন্দোলন করার সুযোগ আমাদের হয়েছে। সুতরাং ইসলামের সুফল এদেশে কায়েম করার জন্য আরেকটি আন্দোলন আমাদেরকে করতে হবে, আর বিপ্লব আমাদেরকে সংগঠিত করতে হবে, সেটি হবে ইসলামী বিপ্লব। যে বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশে একটি ইসলামের সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। সংগ্রামী ভাইয়েরা, জামাত ইসলামী যে প্রক্রিয়ায় কাজ করছে সেই প্রক্রিয়া অবলম্বন করে।